সবচেয়ে বড় গুন্ডা যেটা বাইরে আছে তামুলদহ এক, তার এই গ্রাম পঞ্চায়েত। এখানে আমি সভা করে আজকে দেখিয়ে দিয়ে গেলাম, হাজারের উপর লোকাল লোক ছিল, গাড়ি করে আনা লোক।
আপনি বললেন যে 30 বছর পর কোনো রাজ্য স্তরের
হ্যাঁ, সিপিএম এর সময় কাউকে করতে দিত না, তৃণমূলের সময় কাউকে করতে দিত না। সিপিএম এর নেতা
আবার দেখা যাচ্ছে যে শেখ শাহজাহান হোক,
গুন্ডাদের বুকের উপরে দাঁড়িয়ে করতে হয়। আমি সরবেড়িয়াতেও গেছিলাম তো, এই জন্য এখানে এসে বলে গেলাম সাবধান।
আপনি সিপিএম এর সিনিয়র লিডারদের সম্মান করেন বারবার বলেছেন, কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে শওকত মোল্লা বা শেখ শাহজাহান এরা তো সব সিপিএম এরই প্রোডাক্ট।
সিপিএম এর 77-এর নেতা তো এরা ছিল না, এরা পরবর্তীকালে পুলিশকে হাতে নিয়ে মাফিয়াগিরি করবে বলে সিপিএম করেছে, এবং সিপিএম তখন অ্যালাউ করেছে। একটা সময় সিপিএমের যারা বলিষ্ঠ নেতারা ছিলেন তাদের হাত থেকে কাড়িয়ে নিয়েছে। আমি তো এটা বারবারই বলি, প্রমোদ দাশগুপ্ত, বিনয় চৌধুরী, এরা কি গুন্ডা মাফিয়া নেই? এদের হাত থেকে যখন বিবর্তন হয়ে গেছে, যখন আপনার হান্নান মোল্লা, সুশান্ত ঘোষ, লক্ষণ শেঠেদের হাতে গেছে, ডাবলু আনসারির হাতে গেছে, রেজ্জাক মোল্লা, শওকত মোল্লার হাতে গেছে, তখন সিপিএমের পরিবর্তন হয়েছে।
সিপিএম এর নিচু স্তর আপনাদের সঙ্গে এসেছে, আপনি যেটা বলছেন
শুভেন্দুদা,
অনেকে এসেছে। বিজেপির ভোট আপনার 10% থেকে 40% হলো কার ভোট? মেজরটা তো বামপন্থী ভোট, আর কিছু তৃণমূলের ভোট। বিজেপি ধরুন এবারে আরও বাড়বে, কার ভোট আসবে? যারা 21-এ মমতা ব্যানার্জিকে দিয়েছিল তারা আমাদের দেবে, যারা ভুল বুঝে বামফ্রন্টকে দিয়েছিল তারাই আসবে, তখনই তো ভোটটা বাড়বে, এটা স্বাভাবিক কথা।
সেই সম্ভাবনা এবারও রয়েছে, সেই সম্ভাবনা ভোট,
দাদা, আজ আবার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছেন।
কে? না না, এ তো ক্রমান্বয়, কারণ বিজেপি তো আপনার ফরমেটেবল, ডিপেন্ডেবল অল্টারনেট, এবং বিজেপি বিধানসভার পারফরমেন্স, আমি অপোজিশন লিডার হিসেবে বলছি না, নো সেটিং অপোজিশন তো আমরা এস্টাবলিশ করে দিয়েছি।
সেই সম্ভাবনা।
আমাদের লড়াইটা তো সর্বাত্মক, সেই জন্য সব সভাতে গিয়ে গালাগালি করে।
মেটিয়াবুরুজে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আমাকে, অভিষেককে বলছে অ্যারেস্ট করবে, করে দেখো না কত সাহস তোমাদের। বাচ্চা ছেলে অভিষেক, প্রধানমন্ত্রী বলছে ওকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে।
না না, প্রধানমন্ত্রী ওর নাম ধরেনি, ওসব উল্টোপাল্টা কথা বলে লাভ নেই। প্রধানমন্ত্রী খেয়ে দিয়ে কাজও নেই, ওসব ওকে কাউন্টার করবে। আমি বলবো তাহলে উনার ভাইপো সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ এনেছেন কেন? ধরে যদি দেখার মতো চ্যালেঞ্জ নিতে চায়, এত যদি ক্ষমতা থাকে, তাহলে ভাইপোকে সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচ আনতে হয়েছে কেন? যে আমি ভোটে লড়বো, প্রচার করব, 10ই জুন পর্যন্ত আমাকে যেন গ্রেপ্তার করা না হয়। সাহস যদি থাকে কোর্টের কাছ থেকে গিয়ে প্রোটেকশন আনছে কেন? সে অধিকার তার আছে, কোর্টও দেওয়ার অধিকার আছে, কিন্তু যান কেন? তারপরে এসে বাজারে গরম গরম কথা বলে। আমি যাতে এখানে না আসি তার জন্য নাগরতলা বলে একটি জায়গা আছে কাছেই, 2 কিলোমিটার দূরে, মস্তানরা দাঁড়িয়েছিল। এ এক নতুন, এটা আমার সব জায়গায় দেখা হয়ে গেছে। সিস্টেমটা কি জানেন? 8টা 10টা চোর দাঁড়িয়ে থাকে, 100 দিনের টাকা চোর, শৌচালয়ের টাকা চোর, আমফানের টাকা চোর, গরিবের চোর, এরা গরিবের সব মারে, ফিশারি চোর। আর এরা দুটি একটি চ্যানেল আছে, ওদের আগে থেকে বলে রাখে, তারা ছবি করে আর এরা হো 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 করে। চোরেদের গলার আওয়াজ একটু বেশি, তারা আওয়াজ দেয় আর ছবি তুলে ছাড়ে যে বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী। আমি কেন্দ্রীয় নিরাপত্তায় আমার যারা আছেন তাদেরকে বললাম, আপনারা একটু আগে হাঁটতে হাঁটতে চলুন না। যেই এরা হাঁটা শুরু করেছে সব পয়াকারে পা, ধরম বাপ রক্ষা করো। কি করে সোজা করতে হয় আমি জানি, আমি যা বলি তাই করে দেখাই। আরে ভাই, সব দল থাকবে, সবার প্রচার হবে। তোমরা যদি এত কাজ করে থাকো তাহলে তোমরা কেন বিরোধী দলদের বাধা দিবে, প্রচার করতে দেবে না? কি আমাদের তোমাদের আছে এখানে এত লুকানোর? কিন্তু জমানা বদলে যাচ্ছে, বেশি দিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়। এরা টিভি, পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া সবকিছু দেখার পরেও এদের লাজ, লজ্জা, সম্ভ্রম, সংযম, পরিবর্তন কোনোটাই নেই। পুলিশ নেই তো এদের পিঠের চামড়া বিজেপিকে করতে হবে না, আইএসএফ আগে এদের চামড়া পিটিয়ে তুলে দেবে, আমরা তো পরে ধরবো। আমি জানি এদের রোগও কি ওষুধও কি শুভেন্দু অধিকারী ভালো জানে।